নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে খিচুড়ি বানাবো আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকেই তো অনেক রকমভাবে খিচুড়ি বানায়, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে একটি শুকনো কাঠখোলায় আমি দুই কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে শুকনো কাঠখোলায় ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি সবসময় এরকম অনবরত নাড়তেই থাকবো আর ডালটাকে খুব বেশি ভাজবো না। যখন ডালের মধ্যে এরকম একটা হালকা কালার এসে যাবে আর একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হবে, তখন বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রে তুলে রাখছি। তারপর দেখুন, খিচুড়ি বানানোর জন্য আমি এখানে চাল নিয়েছি। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি পাঁচ কাপ পরিমাণে চাল নিয়েছি, সেদ্ধ চাল। এবার এর মধ্যে যে ডালটা আমি ভেজে রেখেছিলাম মুগের ডাল, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এক কাপ পরিমাণে মুসুরের ডাল নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে শুধুমাত্র মুগের ডাল দিয়েও খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে মুগ ডাল আর মুসুর ডাল মিক্স করেই বানাচ্ছি। এবার এই চাল আর ডাল একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চাল আর ডাল একসঙ্গে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমাদের এই রেসিপিতে কি কি সবজি লাগছে সেটা দেখে নিই। এখানে আমি নিয়েছি ফুলকপি, একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি। আমি যেহেতু বেশ অনেকটা পরিমাণে খিচুড়ি বানাচ্ছি, সেই জন্য এখানে আমি একটু বেশি পরিমাণেই সবজি ব্যবহার করছি। একটা পুরো ফুলকপি নিয়েছি, গোটা ফুলকপি। এরপর এখানে আমি গাজর আর আলু এরকম ডুবো ডুবো করে কেটে রেখেছি। আলুর সাইজটা একটু বড় রেখেছি আর গাজরের সাইজটা একটু ছোট রেখেছি। এরপর এখানে আমি বিনস নিয়েছি, দেখুন বিনসগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে মটরশুঁটি নিয়েছি। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি তাই এখানে একটু সয়াবিনও ব্যবহার করছি। আপনাদের যদি সয়াবিনটা পছন্দ না থাকে তাহলে আপনারা স্কিপও করতে পারেন। এবার দেখুন এই সয়াবিন থেকে আমি এক্সট্রা জল চেপে চেপে বের করে নিচ্ছি। আগে থেকে আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। এবার দেখুন এই জলটা খুব ভালোভাবে চেপে চেপে বের করে নিয়ে তারপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
তো প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। একে একে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু আর গাজর ভেজে নিচ্ছি। তো সবজিগুলোকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ভাজার সময় আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আলু আর গাজর আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি আলু আর গাজর একসঙ্গে ভেজে নিয়েছি। দেখুন, এর মধ্যে একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি এইগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি এখানে বিনস আর মটরশুঁটি একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, খিচুড়ি বানানোর সময় সবজিগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, শুধুমাত্র সবজির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজি বেশি ভাজলে দেখবেন সবজির পুষ্টিটাই চলে যায়, মানে সবজির মধ্যে যে গুণটা রয়েছে সেটা কিন্তু চলে যায়। তাই অবশ্যই সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মানে বিনস আর মটরশুঁটি সেগুলোকেও একটি পাত্রে আমি তুলে রেখেছি। তারপর ওই কড়াইতেই আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি ফুলকপিগুলোকে একটু জাস্ট গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, কোনো রকম নুন আর হলুদ ছাড়াই আমি ভাপিয়ে রেখেছিলাম। যেহেতু যে কোনো সবজিতেই প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করা হয়, মানে সব সবজিতেই বিষ প্রয়োগ করা হয়, কিন্তু এই ফুলকপি বাঁধাকপি এইগুলোতে একটু বেশি বিষ দেওয়া হয়, সেই জন্য আমি এখানে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর দেখুন কড়াইতে আমি তেল দিয়ে তারপর ফুলকপিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপির মধ্যে একটা হালকা মিষ্টি কালার এসে গেছে। এগুলোকে আমি এবার নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ভিজিয়ে রাখা সয়াবিনগুলো থেকে যে এক্সট্রা জলটা আমি বের করে রেখেছিলাম সেখানে এবার সয়াবিনটা ভেজে নেব। আর সয়াবিন ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি না, হলুদের গুঁড়োটা আমি একটু পরেই ব্যবহার করব। এবার এই সয়াবিনগুলোকে গ্যাসের ফ্লেমটা হাই রেখে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন এবার এই সয়াবিনগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর দুটো কি তিনটে তেজপাতা নিয়েছি, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এবার এই গোটা গরম মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই তখন দিয়ে দিতে হবে এখানে এক টিস্পুন পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার এই জিরেটাও ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হিং পাউডার। এরপর এখানে আমি হিংটাকে একটু ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন অবশ্যই লোতে রাখতে হবে। এবার এখানে দেখুন আমি এখানে একটা মশলার ঘোল বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই এই সময় আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একবারে খিচুড়ির আন্দাজেই আমি নুনটা ব্যবহার করেছি। এবার দেখুন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে বেশ বড় সাইজের দুই থেকে তিনটে টমেটো কুচি ব্যবহার করেছি। এবার এই টমেটোগুলোকেও এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস বলি আপনাদের। যে কোনো রান্নাতে দেখবেন গুঁড়ো মশলা ব্যবহার করলে মশলাগুলোকে একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, দেখবেন রান্নার স্বাদটা একদম বাটা মশলার মতোই আসে। দেখুন বন্ধুরা, মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোগুলোও একদম গলে গেছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই রেখে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই ধনেপাতা কুচি ব্যবহার করলাম। ধনেপাতা কুচি এই মশলার সঙ্গে একটু ভেজে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই এখানে আমি চাল ডাল দিয়ে দিচ্ছি। চাল আর ডালকে আমি ধুয়ে একটি ঝুড়ির মধ্যে রেখেছিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এবার এই মশলার সঙ্গে চাল ডাল একসঙ্গে একটু ভেজে নেব। বেশি মানে বেশি ভাজবো না, শুধুমাত্র মশলার সঙ্গে একটু ভেজে নিলেই কিন্তু হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
দেখুন মশলার সঙ্গে চাল ডাল খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর একটু কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দেখুন একটি হাঁড়িতে আমি বেশ অনেকটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এই সময় আমি যেটা মানে চাল ডাল যে মশলার সঙ্গে কষিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আজকে খিচুড়িটা হাঁড়িতেই রান্না করব, সেই জন্য আমি হাঁড়ির মধ্যেই জলটা বসিয়ে দিয়েছিলাম। সব চালগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে জলটা খুব তাড়াতাড়ি ফুটে আসে। তো যেহেতু গরম জল খুব বেশি সময় লাগবে না ফুটতে। তো কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, চালটা কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় আমি ভেজে রাখা সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। সবজিগুলোও সেদ্ধ হবে আর চাল ডালও সেদ্ধ হবে। সব সবজিগুলো দেওয়ার পর এবার আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই খিচুড়িটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। এই সময় আমার একটু নুন কম মনে হয়েছিল, তাই এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তারপর দেখুন কিছুক্ষণ পর আমি আপনাদের আবারও একটু দেখাচ্ছি। তো চালটা এখনও পর্যন্ত গোটা গোটা রয়েছে, তো আরও একটু সেদ্ধ করে নেব গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে রান্না করে নিয়েছি। আমাদের খিচুড়ি প্রায় রেডি। তো এই সময় আমি একটু সামান্য পরিমাণে ঘি অ্যাড করছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ তাই এখানে খুবই সামান্য পরিমাণে ঘিটা দিলাম। আপনারা যদি চান তাহলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন।
ঘি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু রেডি সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি। এই শীতের সবজি শেষ হওয়ার আগে তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।